ইসরায়েলি আগ্রাসনের উপযুক্ত জবাবে এবার বহুল প্রতীক্ষিত অপারেশন ট্রু প্রমিস থ্রির ঘোষণা দিল Iran. বিশ্ব অঙ্গনে জোর গুঞ্জন চলছে, ইরানকে শায়েস্তা করতে খুব শীঘ্রই হামলা চালাবে Israel. ২০২৪ সালের অক্টোবরে ইরানে ঝটিকা অভিযান চালিয়েছিল Israel এর বিমান বাহিনী। এতে ইরানের বিমান ও ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা দুর্বল হয়ে পড়ে, যা এখনও কাটিয়ে উঠতে পারেনি দেশটি, এমনটাই মত মার্কিনীদের। ওয়াশিংটন পোস্টের এক প্রতিবেদনে বলা হয়েছে, ইরানের পারমাণবিক কর্মসূচিকে লক্ষ্য করে হামলার পরিকল্পনা সাজানো হচ্ছে Israel এ। যদিও ওয়াশিংটন পোস্টের পক্ষ থেকে এ ইস্যুতে Israel এর সরকার, মার্কিন গোয়েন্দা সংস্থা CIA, প্রতিরক্ষা গোয়েন্দা সংস্থা এবং যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় গোয়েন্দা দপ্তরেও যোগাযোগ করা হয়েছিল, কিন্তু কোনো মন্তব্য আসেনি। হোয়াইট হাউসের জাতীয় নিরাপত্তা কাউন্সিলের একজন মুখপাত্র ব্রায়ান হিউজ অবশ্য সম্ভাব্য হামলার প্রসঙ্গ এড়িয়ে গিয়ে বলেছেন, প্রেসিডেন্ট ট্রাম্প ইরানকে পরমাণু অস্ত্রধারী শক্তি হিসেবে দেখতে চান না। তিনি এটা কখনো অনুমোদন করবেন না। ইরানের সঙ্গে যুক্তরাষ্ট্রের মধ্যে কিছু ইস্যু রয়েছে এবং সেগুলো দীর্ঘদিন ধরেই রয়েছে। আমাদের প্রেসিডেন্ট সেসব ইস্যু শান্তিপূর্ণ আলোচনার মাধ্যমে সমাধান করতে চান, কিন্তু ইরানের যদি আগ্রহ না থাকে সেক্ষেত্রে তো তিনি আর অনির্দিষ্টকালের জন্য অপেক্ষা করতে পারেন না। মার্কিনীদের পক্ষ থেকে এমন বক্তব্যের বিপরীতে এবারে গর্জে উঠল Iran. ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের পক্ষ থেকে ইতোমধ্যেই শত্রুদের জন্য বড় বার্তা এসেছে। ইরানি প্রেসিডেন্ট নির্ভীক চিত্তে জানিয়ে দিয়েছেন, যদি শত্রুরা ১০০টি পারমাণবিক স্থাপনায় আঘাত করে তবে দেশীয় বিশেষজ্ঞরা তাৎক্ষণিকভাবে ১,০০০টি নতুন পারমাণবিক স্থাপনা তৈরি করবে। এমন বক্তব্য শুধু ইরানের ঝকঝকে আত্মবিশ্বাসের পরিচয়ই দেয় না, বরং জানান দেয় কাউকে পরোয়া করার আর কোনো প্রয়োজন নেই তেহরানের। সামরিক ও কূটনীতিক সকল খাতে ইরানের খুঁটিনাটি প্রস্তুতি ইরানকে করে তুলেছে অদম্য অপ্রতিরোধ্য। এবারে Israel কে উচিত জবাব দেয়া হবে এমন ঘোষণা এসেছে ইরানের বিপ্লবী গার্ড ক্রপস বা আইআরজিসির deputy commander brigadier general Ali ফাদাভির পক্ষ থেকে। তিনি বলেন, আমাদের অপারেশন ট্রু প্রমিস 3 যথাযথ সময়ে পরিচালিত হবে। ইরানের পক্ষ থেকে এমন ঘোষণায় নড়েচড়ে বসেছে শত্রুরা। যদি সত্যিই অপারেশন ট্রু প্রমিস 3 এর দিকে এগোয় Iran, তবে বিশ্ব রাজনীতির অঙ্গনে তৈরি হবে নতুন সমীকরণ। Iran এর আগে ২০২৪ সালের এপ্রিল ও অক্টোবর মাসে Israel এর বিরুদ্ধে দুটি ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা পরিচালনা করেছিল, যেগুলো অপারেশন ট্রু প্রমিস 1 ও অপারেশন ট্রু প্রমিস 2 নামে পরিচিত।
গত বছরের ২৬ অক্টোবর ইসরায়েলি যুদ্ধবিমান যুক্তরাষ্ট্র নিয়ন্ত্রিত ইরাকি আকাশসীমা ব্যবহার করে ইরানের তেহরান, খুজেস্তান ও ইলাম প্রদেশে অবস্থিত সামরিক স্থাপনায় হামলা চালায়। Iran ওই হামলা তাদের জাতীয় সার্বভৌমত্বের চরম লঙ্ঘন বলে আখ্যায়িত করে। Iran জানায়, তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সফলভাবে এই হামলা প্রতিহত করেছে এবং ক্ষয়ক্ষতি সীমিত ছিল। তবে হামলায় ৫ জন নিহত হন, যাদের মধ্যে ৪ জন ছিলেন সেনা কর্মকর্তা এবং একজন ছিলেন বেসামরিক নাগরিক। পরে এই হামলার জবাবে Israel এ অপারেশন ট্রু প্রমিস 2 নামে ক্ষেপণাস্ত্র চালায় Iran, যাতে Israel এর বেশ কয়েকটি সামরিক অবস্থানে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। এবারেও যদি একই পথে এগোয় Iran ও Israel, তবে দুই পক্ষকেই গুনতে হবে বড় মূল্য।